আমার আসলে হাওর এলাকাটা যে দুর্গম, এখানে আমি অনেক সাথে কথা বলেছি, অনেকের সাথে আমি ব্যক্তিগতভাবে মানে জানতে চেয়েছি এখানকার সমস্যাটা কি। সর্বপ্রথম সমস্যা আমি শুনেছি এখানে মানুষ সুচিকিৎসার অভাব আছে। এখানে আসলে প্রসূতি মাদের খুব সমস্যা হচ্ছে, যেতে যেতে ভাগলপুর যেতে হয়, তা ওনাদের জন্য প্রচণ্ড রকমের এটা কষ্টকর এবং দুর্বিষহ। আর
ব্যয়বহুল।
স্বাস্থ্যসেবা কোনো দয়া নয়, করুণা নয়, এটা সবার নাগরিক অধিকার, জনগণের অধিকার। সেই কথা চিন্তা করে আমি ভেবেছি যদি আমি এমপি হই না হই, সংসদ সদস্য হতে পারি না পারি, সেটা তো পরের ব্যাপার। আমি জনগণের সাথে যেহেতু কাজ করতে এসেছি, আমার একটা আপনাদের কাছে মাধ্যমে সবাইকে জানাতে চাই, আমার একটা জায়গা আছে, সেই জায়গাটা আমি দিয়ে আমি এখানে হসপিটাল একটা করতে চাই, যদি আপনাদের সহযোগিতা থাকে। কারণ আমার হাওরবাসীরা কষ্ট করে নদী পার হয়ে এত দূরে গিয়ে চিকিৎসা নিবে, আমরা যদি এতটুকু সাহায্য সহযোগিতা না করি, এটা তো আমাদের জন্য দুঃখজনক, আমাদের জন্য লজ্জাস্কর। আমরা শুধু ভোটের সময় ভোট চেতে আসবো, আমরা ওনাদের জন্য কিছু করব না, এই মন মানসিকতা যদি থাকে তাহলে হবে না। আমাদের সব সময় আমাদের ওনাদের পাশে থাকতে হবে। সেই উদ্দেশ্যেই আমি একটা হসপিটালের পরিকল্পনা করেছি। হসপিটাল করব, ব্যক্তিগত উদ্যোগে হোক আর সবার উদ্যোগে হোক, আমি অবশ্যই একটা হসপিটাল এখানে প্রতিষ্ঠা করার ইচ্ছা আছে, আল্লাহ যদি আমাকে সহায়তা করেন ইনশাল্লাহ করবো।
ইনশাল্লাহ করব।
দরকার হলে আমি আমার কিছু জায়গা আমি দান করে দিব, যেটা আমার পূর্বপুরুষরা করে গেছে।